আমরা সাধারণত জানি এগ তরকাটা বেশিরভাগই হয়, আর বাইরের থেকে একটু এগ তরকা কিনে এনে বাড়িতে খাই, কখনো বাড়িতেও বানিয়ে নিই। তবে এগ চিকেন তরকা অনেক মানুষই কিন্তু জানে না, তাই তাদের জন্য আজকের আমার এই রেসিপি দুর্দান্ত স্বাদের আমি বানিয়ে নিয়েছি এগ চিকেন তরকা। একদিন একটা ছোটোখাটো ধাবাতে গিয়েছিলাম, তো সেখানে ফার্স্ট টাইম দেখলাম যে এগ চিকেন তরকা বানাতে। তো সেই তরকাটা অর্ডার দিয়েছিলাম, খেয়ে বেশ ভালো লেগেছিলো। সেই দিনের পর থেকে ভাবছিলাম যে একদিন বাড়িতে এগ চিকেন তরকা বানাবো, তাই আজকের এই রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমেই এদিকে সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। নিয়েছি দুটো ডিম, এখানে চিকেনগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আদা রসুন ভালো মতন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, টমেটোও কুচিয়ে নিয়েছি, সাথে এদিকে তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকেও আমি প্রেশার কুকারে শুধুমাত্র নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটা যাতে খুব সহজেই একদম চটজলদি হয়ে যায়, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে এই ডিমটাকে একদম ঝুরো ঝুরো করে নেব। যেহেতু এগ চিকেন তরকা বানাচ্ছি তাই অল্প পরিমাণেরই ডিম দিলাম, দুটো ডিম দিয়েছি, চিকেনের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর ডিমটাকে একদম ঝুরো ঝুরো করে এইভাবে নামিয়ে নেব। আর আমি মাঝে মধ্যেই এরকম বাড়িতে বানাই, তবে এই চিকেন তরকাটা এর আগে বহুদিন আগে একদিন বানিয়েছিলাম, তখন আর ভিডিওটা বানানো হয়নি, বাড়িতে খেয়ে বেশ ভালোই লেগেছিলো। তাই আজকের অল্প একটু চিকেন ছিল, তাই ভাবলাম যে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিই আর সেটা সবার সাথে শেয়ারও করি। তো ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, দিয়ে আমি চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে একে একে সমস্ত যেগুলো বেটে রেখেছিলাম, মানে কুচিয়ে রেখেছিলাম আর কি, আদা আর রসুন, আদা রসুনটা একটু বেশি পরিমাণেরই দিয়েছি। এমনি মোটামুটি নর্মাল তরকা বানালে কিন্তু আদা রসুন দিই, কিন্তু আজকে যেহেতু চিকেন পড়েছে তাই আদা রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর কি। তারপরে আদা রসুন আর নুন আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে নাড়াচাড়া করে ভালো মতন কিন্তু কষিয়ে নেব। যেহেতু আমি চিকেনটা কাঁচা, তাই চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে একটু সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে। আর সাথে আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা বাড়িতে আমার বানানো লঙ্কার গুঁড়ো, তো অল্প পরিমাণেরই দিয়েছি যেহেতু খুব ঝাল লঙ্কাগুলো, তাই এবার মানে কালারটাও যাতে খুব সুন্দর আসে আর কি এই লঙ্কার গুঁড়োটা দিলে। আর সামান্য একটু দিয়েছি, হাফ চামচের কম দিয়েছি গরম মশলার গুঁড়ো, দিয়ে এটাকে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু চিকেনটা যতক্ষণ না সেদ্ধ হয় সেই পর্যন্ত কষিয়ে নেব। মোটামুটি কষাতে কষাতে কিন্তু আমার চিকেন থেকে তেল ভালো মতন ছেড়ে দিয়েছে। এখন কিন্তু চিকেনটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা তরকা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়েছে। আর আজকের এই তরকা ডালটা মানে খুব বেশি কিন্তু পাতলা করব না, একটু ঘনই রাখবো রুটির সাথে খাওয়ার মতন। আর সামান্য একটু জল দিয়েছি, দিয়ে এই ডালটা না এখন একটু কষে নেব। যেহেতু ডালটা একদমই সেদ্ধ করার সময় জল কম দিয়েছিলাম তো একটু শুকনো শুকনো হয়েছে, তাই সামান্য একটু জল দিয়েছি। আর মশলার সাথে চিকেনের সাথে এই তরকাটাকে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আর কি কষিয়ে নেব। কষানোর পর এটা মোটামুটি মানে ডালগুলো একটু ঘাটা ঘাটা মতন হয়েছে, এখন কিন্তু বেশ ভালো হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আমি কিন্তু বড় কাপের 1 কাপ জল দিয়েছি, কারণ প্রথমেই বললাম তরকাটা একটু ঘন ঘন বানাবো, তাই কিন্তু খুব একটা বেশি আমি জল দিইনি। জলটাকে দিয়ে এটাকে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর সাথে এদিকে নিয়ে নিয়েছি তরকা মশলা। এখানে সানরাইজের তরকা মশলাটা, সেটা আমি 2 প্যাকেট নিয়েছি। তো সেই 2 প্যাকেট মশলাটাকে পুরোটাই আমি এর মধ্যে ইউজ করছি, যেহেতু অনেকটা পরিমাণে তরকা। এবার এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর সাথে যেই ডিমগুলো ঝুড়ো করে রেখেছিলাম, তো সেই ডিমটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যায় এই এগ চিকেন তরকা। ব্যাস রেডি হয়ে গেল। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন কিন্তু এটা নামিয়ে নেওয়ার পালা। মোটামুটি তরকাটা খুব সুন্দর একটা কালার এসছে আর দারুণ একটা গন্ধ আসছিল তরকা থেকে। তো তরকাটা বেশ ঘনও হয়েছে কিন্তু এই রকম অবস্থাতেই কিন্তু আমি এখন নামিয়ে নেবো, কারণ এটা একটু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে, একদমই বসে যাবে। তাই অল্প একটু জল থাকাকালীনই আমি এটা নামিয়ে নেবো। ব্যাস নাড়াচাড়া করে দিলাম ভালো মতন। এখন রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে এখন এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। আর তরকাটা বেশ কিছুক্ষণ রাখলেই কিন্তু একদমই ঘন হয়ে যাবে। তো এবার কিন্তু আমি খাবারটাকে কিন্তু সার্ভ করে নেবো। এদিকে কিন্তু তরকা বানাতে বানাতে বরমশাইয়ের অনেকটা পরিমাণে খিদে পেয়ে গেছে, তাই বললাম যে একটু ওয়েট করো। আর আগেই আমি কিন্তু তরকাটা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু কয়েকটা পাতলা পাতলা রুটি বানিয়ে নিয়েছিলাম, কারণ তরকা দিয়ে আজকে রুটি খাবো। আমাদের বাড়িতে বেশ কিছু মানুষ আবার তরকা দিয়ে ভাত খেতে পছন্দ করে, আবার বেশ কিছু মানুষ তরকা দিয়ে রুটি খেতে পছন্দ করে আর কি। তো এই যে তরকাটাকে দেখতে কিন্তু কি সুন্দর হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসছে। কি আপনাদের ভালো লাগছে তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও কিন্তু এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে রেসিপিটা। তো এই যে বরমশাইয়ের কিন্তু প্লেট আমি সাজিয়ে নিচ্ছি, এখানে 4টে রুটি দিয়ে দিয়েছি আর সাথে দেবো এবার এক বাটি তরকা। তো এই যে বরমশাই কিন্তু তরকা খেতে খুবই পছন্দ করে, তো শুধুমাত্র বরমশাই কেন, বাড়ির সবাই কিন্তু তরকা খেতে বেশ ভালোবাসে। এই যে তরকা রুটি, আর সাথে দিয়েছি দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর দিয়েছি একটা মতিচুর লাড্ডু। ব্যাস প্লেটিংটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে রেডি হয়ে গেল বরমশাইয়ের খাবার, প্লেটিং সাজানো হয়ে গেল। এবার কিন্তু অবশ্যই কিন্তু আমার প্লেটটাও কিন্তু দেখে যান। আমিও কিন্তু একটা খুব সুন্দর একটা ছোট্ট মতন প্লেট সাজিয়েছি। এই যে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি অল্প পরিমাণের ভাত, সাথে একটা রুটি আর পেঁয়াজ, আর সাথে নেব কাঁচা লঙ্কা, কারণ আমার একটু ইচ্ছা করছিল ভাত দিয়ে খেয়ে দেখার। মাঝে মধ্যেই না বাড়িতে এইরকম তরকা, তারপরে ঘুগনি, তারপর রাজমা এইসব হলে না ভাত দিয়ে খেতে না খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই কিন্তু অল্প পরিমাণেরই, একদম অল্প পরিমাণেরই একটু ভাত খাই এইসব ডাল দিয়ে, আর সাথে কিন্তু রুটিও খাই, বেশ ভালো লাগে কিন্তু। তো এই যে এবার কিন্তু আমি খেতে বসে পড়লাম।
প্রথমেই একটু রুটি দিয়ে খেয়ে দেখলাম যে বেশ ভালো লেগেছে। আর প্রথম গালেই না চিকেনটা মুখে পড়েছে না, বেশ ভালো লাগছিল। আর প্রত্যেকটা গালেই কিন্তু চিকেনটা পড়ছিল, যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি না, তাই প্রতিটা মুখে গালেই কিন্তু মুখের মধ্যে চিকেন পড়ছিল, দারুণ লাগছিল। আর তড়কা মশলাটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন বাড়িতে বানালে অবশ্যই, কারণ তড়কা মশলাটা দিলে তবেই কিন্তু তড়কার স্বাদটা কিন্তু বাড়ে। দারুণ লাগছিল কিন্তু খেতে। এবার একটু ভাত দিয়ে ট্রাই করে দেখলাম, বেশ সুন্দর লাগছে। ভাত দিয়ে তো খুবই ভালো লাগছে, আর রুটি দিয়েও কিন্তু দারুণ লাগছিল। আর সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কামড়াচ্ছিলাম, বেশ দারুণ লাগছিল। তো যাই হোক, আজকের আমার রেসিপি এই পর্যন্তই ছিল। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু যারা নতুন আমার চ্যানেল ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম নিত্য নতুন আরও রেসিপি দেখতে পাবেন। আর অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক করে দেবেন, লাইক দেখলে কিন্তু তাহলে ভিডিও বানানোর অনেক উৎসাহ জাগে। অনেক কষ্ট করেই ভিডিও বানাই, তাই ভিডিওতে লাইক করে না, অনেকেই আছে লাইক করতে ভুলে যায়, কারণ ভিডিও দেখতে দেখতে মানে ভুলে যায় আর কি। তো আমি কিন্তু মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দেবেন। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি খেতে খেতে বিদায় নিলাম। খাবারটা কিন্তু অসাধারণ হয়েছিল, তরকাটা বেশ ভালো লাগছিল, আজকে কিন্তু জমিয়ে খেয়েছি। আর এরকম ভালো মন্দ রান্না হলে না তখন না একটু বেশি পরিমাণেরই খাওয়া হয়ে যায়, তখন কিন্তু পেট একদম লোড হয়ে যায়। তো যাই হোক, আজকের আমি এখনই বিদায় নিলাম। দেখতে দেখতে কিন্তু দুটো লঙ্কা কিন্তু আমি খেয়ে ফেলেছি। টাটা।